Hello friends, welcome to my channel perfection of Bio-Teach. আজকে আমি ক্লাস টেনের পঞ্চম অধ্যায় থেকে পরিবেশ, তার সম্পদ এবং সংরক্ষণ অধ্যায় থেকে সাঁতরা পাবলিকেশন থেকে সমস্ত এমসিকিউ ও এসিকিউ টাইপের কোশ্চেনের উত্তরগুলো সমাধান করে দিচ্ছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। চলো শুরু করা যাক। প্রথম এ দাগে দিয়েছে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন এমসিকিউ, এক প্রতিটি প্রশ্নের মান এক। একের দাগে দিয়েছে মাটির নাইট্রোজেনের উৎস হলো অপশান ডি হয়ে যাবে নাইট্রেট লবণ। দুইয়ের দাগে নিচের কোনটি মিথোজীবী ব্যাকটেরিয়া? আচ্ছা, মিথোজীবী ব্যাকটেরিয়া এটা হচ্ছে অপশান সি রাইজোবিয়াম। তিনের দাগে কোনো একটি খাদ্য শৃঙ্খলে ক্লোরিনযুক্ত কীটনাশক প্রবেশ করলে নিচের কোন ঘটনাটি ঘটে? এটা তেইশ সালে এসেছিল। আচ্ছা, এটা হচ্ছে অপশান এ জীব বিবর্ধন। চারের দাগে নাইট্রিফিকেশনে সাহায্য করে, এটা হচ্ছে নাইট্রোব্যাক্টর, অপশান বি। পাঁচের দাগে ডিনাইট্রিফাইং জীবাণু হলো, এটা হচ্ছে সিউডোমোনাস। ছয় দাগে কোনটি কীটনাশক? এটা অপশান বি বিএইচসি। সাতের দাগে বায়ুতে পরাগরেণু, ছত্রাকের রেণু ও ধূলিকণার পরিমাণ হঠাৎ বেড়ে গেলে নিচের কোন সমস্যা হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায় তা স্থির করো। এটা অপশান বি অ্যাজমা। আটের দাগে একটি আগাছানাশক হলো, এটা option C two four D. নয় দাগে ভারতের প্রথম জাতীয় উদ্যান হলো অপশান এ করবেট। দশের দাগে কোন দূষণের ফলে হাঁপানি হয়? এটা হচ্ছে অপশান এ বায়ু দূষণ। এগারো দাগে নিচের কোনটি ক্যান্সার রোগের চিকিৎসা পদ্ধতি? এটা হচ্ছে অপশান বি কেমোথেরাপি। বারো দাগে কুইনাইন কোন রোগের ওষুধ? এটা অপশান ডি ম্যালেরিয়া। তেরো দাগে কোনটি জীববৈচিত্র্য হ্রাসের প্রধান কারণ? এটা অপশান সি চোরা শিকার। চৌদ্দর দাগে সিউডোমোনাস জীবাণু নাইট্রোজেন চক্রের নিচের কোন ধাপের সঙ্গে যুক্ত? এটা আঠেরো সালে এসেছিল, এটা হচ্ছে অপশান সি ডিনাইট্রিফিকেশান। পনেরো দাগে পূর্ব হিমালয় জীববৈচিত্র্য হটস্পটের একটি বিপন্ন প্রজাতি হলো, সতেরো সালে এসেছিল, এটা অপশান সি রেড পান্ডা। ষোলো দাগে পশ্চিমবঙ্গের সুন্দরবন হলো অপশান সি বায়োস্ফিয়ার রিজার্ভ। সতেরো দাগে ক্রায়ো সংরক্ষণে উদ্ভিদ নমুনা কত তাপমাত্রায় সংরক্ষিত হয়? এটা অপশান বি মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সি। আঠেরো দাগে পশ্চিমবঙ্গের সুন্দরবন ছাড়া আর কোথায় ব্যাঘ্র প্রকল্প আছে? Option C Buxa. উনিশে দাগে নিম্নলিখিত ব্যাঘ্র প্রকল্পগুলির মধ্যে কোনটি আমাদের রাজ্যে অবস্থিত তা স্থির করো। আমাদের রাজ্য মানে পশ্চিমবঙ্গ, তাহলে পশ্চিমবঙ্গে কোনটা হবে? সুন্দরবন, অপশান সি। কুড়ির দাগে এক্সিটু সংরক্ষণের একটি উদাহরণ হলো অপশান ডি ক্রায়ো সংরক্ষণ। বির দাগে অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, এক কথায় উত্তর দাও। এই প্রশ্নের উত্তরগুলো আমি বর্তমান মুখে বলে দিচ্ছি, এখানে লিখে দিচ্ছি না, আমি পরে ভিডিও শেষের দিকে খাতায় দিয়ে দিব, সেখান থেকে তোমরা দেখিয়ে লিখে নিবে। একের দাগে প্রকৃতির নাইট্রোজেনের উৎস কোথায়? এটা হচ্ছে বায়ুমণ্ডল। দুইয়ের দাগে সিম্বিগোত্রীয় উদ্ভিদের মূলে কোন ব্যাকটেরিয়া বসবাস করে? এটা হচ্ছে মিথোজীবী ব্যাকটেরিয়া, তার নাম হচ্ছে রাইজোবিয়াম। তিনের দাগে বায়ুর নাইট্রোজেন বৃষ্টির জলের সঙ্গে মিশে কী রূপে নেমে আসে? এটা হচ্ছে নাইট্রাস অ্যাসিড ও নাইট্রিক অ্যাসিড।
চারের দাগে ক্লস্ট্রিডিয়াম কিরূপ জীব? ক্লস্ট্রিডিয়াম হচ্ছে স্বাধীনজীবী নাইট্রোজেন স্থিতিকারী জীবাণু। পাঁচের দাগে নাইট্রোজেন সংবন্ধনকারী একটি নীলাভ সবুজ শৈবালের উদাহরণ দাও, এটা হবে কি নস্টক হবে, অ্যানাবিনা হবে। ছয়ের দাগে একটি নাইট্রোজেন ঘটিত সারের উদাহরণ দাও, এটা হচ্ছে অ্যামোনিয়া। সাতের দাগে কোন ব্যাকটেরিয়া অ্যামোনিফিকেশনে সাহায্য করে? এটা হচ্ছে ব্যাসিলাস মাইকোইডিস। আটের দাগে একটি নাইট্রিফাইং ব্যাকটেরিয়ার উদাহরণ দাও, এটা হচ্ছে নাইট্রোব্যাক্টর নাইট্রোসোমোনাস। নয়ের দাগে একটি ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়ার উদাহরণ দাও, এটা হচ্ছে সিউডোমোনাস। দশের দাগে একটি গ্রিন হাউস গ্যাসের উদাহরণ দাও, এটা হচ্ছে C H four C O two C F C. এগারো দাগে এসপিএম এর পুরো নাম কি? এসপিএম এর পুরো নাম হচ্ছে সাসপেন্ডেড পার্টিকুলেট ম্যাটার। বারো দাগে বায়ু দূষণের ফলে ফুসফুসের যে রোগ হয় তার একটি উদাহরণ দাও। বায়ু দূষণের ফলে হাঁপানি হয়, ব্রঙ্কাইটিস হয়, নিউমোনিয়া হয়। তেরো দাগে একটি কীটনাশকের উদাহরণ দাও, ডিডিটি, বিএইচসি। চৌদ্দ দাগে একটি আগাছানাশকের উদাহরণ দাও, এটা হচ্ছে টু ফোর ডি, সিমাজিন। পনেরো দাগে কত ডেসিবেল শব্দে মানুষ বধির হয়ে যায়? এটা হচ্ছে একশো ডেসিবেল শব্দে মানুষ বধির হয়ে যায়। ষোলো দাগে জীববৈচিত্র্য হটস্পটের একটি বৈশিষ্ট্য লেখো, এটা হচ্ছে ন্যূনতম পনেরোশো প্রজাতির সংবহন কলাযুক্ত ও আঞ্চলিকভাবে সীমাবদ্ধ উদ্ভিদ প্রজাতি থাকতে হবে। আর একটা কী হতে পারে? এন্ডেমিক প্রজাতি হতে হবে। সতেরো দাগে একটি ক্যান্সার বিরোধী পদার্থের উদাহরণ দাও, এটা হচ্ছে ভিনক্রিস্টিন, তারপরে হচ্ছে ট্যাক্সল, সিসপ্লান্টিন। আঠেরো দাগে ভারতে কটি হটস্পট অঞ্চল আছে? ভারতে হচ্ছে চারটা হটস্পট অঞ্চল আছে। উনিশশো দাগে স্থানীয় মানুষ ও বন দপ্তর যৌথভাবে জঙ্গল পুনরুদ্ধারের জন্য যে ব্যবস্থা অনুসরণ করে তার নাম কি? জেএফএম বা জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট বা যৌথ বন ব্যবস্থাপনা। কুড়ির দাগে সুন্দরবনের একটি সরীসৃপের উদাহরণ দাও, এটা হচ্ছে কুমির। একুশে দাগে টাইগার প্রজেক্ট কোথায় হচ্ছে? আচ্ছা, এটা পশ্চিমবঙ্গের বল মধ্যে বলা যেতে পারে, আবার ভারতের মধ্যেও বলা যেতে পারে। পশ্চিমবঙ্গের হচ্ছে সুন্দরবন, বক্সা, কর্ণাটকের বন্দিপুর। বাইশে দাগে পশ্চিমবঙ্গের অভয়ারণ্য কোনটি? এটা হচ্ছে বেথুয়া ডহরি। তেইশে দাগে ভারতের বিখ্যাত কুমির প্রজেক্ট কোনটি? পশ্চিমবঙ্গের সুন্দরবন অঞ্চল, লোথিয়ান দ্বীপ। চব্বিশে দাগে রেড পান্ডা প্রজেক্ট কোথায় অবস্থিত? এটা হচ্ছে সিকিম। পঁচিশের দাগে সুন্দরবনে পরিবেশ সংক্রান্ত সাম্প্রতিকতম উদ্বেগের কারণ কারণটির নাম লেখো, এটা সতেরো সালে এসেছিল। আচ্ছা, এটা হচ্ছে যে নগরায়নের জন্য লবণাম্ব উদ্ভিদ ধ্বংস করা। ছাব্বিশের দাগে কোন ইনসিটু সংরক্ষণ ব্যবস্থায় অণুজীব, বন্যপ্রাণী ও বন্য উদ্ভিদ সহ মানুষের বৈচিত্র্য, কৃষ্টি ও জীবনযাত্রা সংরক্ষণ করা হয়? আচ্ছা, এই কোশ্চেনটা দেখো ভালো করে, কোন ইনসিটু সংরক্ষণ ব্যবস্থায়, কারণ এগুলো যদি এক্সিটু বললে সেটা হচ্ছে ক্রায় সংরক্ষণ, কিন্তু এটা কি বলেছে যে কোন ইনসিটু সংরক্ষণ ব্যবস্থায় অণুজীব, বন্যপ্রাণী ও বন্য উদ্ভিদ, মানুষের কৃষ্টি, জীবনযাত্রা ইত্যাদি সংরক্ষণ করা হয়, তাহলে এটা ইনসিটু সংরক্ষণ বলেছে, তাহলে এটা হয়ে যাবে বায়োস্ফিয়ার রিজার্ভ। সাতাশে দাগে প্যানের পুরো নাম কি? প্যানের পুরো নাম হচ্ছে পারক্সি অ্যাসিটাইল নাইট্রেট। আঠাশে দাগে উত্তরবঙ্গের একটি পক্ষীরালয়ের নাম লেখো, রায়গঞ্জের কুলিক বার্ড স্যাংচুয়ারি। তারপরে উনত্রিশে দাগে বায়োস্ফিয়ার রিজার্ভের কোন অঞ্চলে মানুষের প্রবেশ নিষিদ্ধ? এটা হচ্ছে কোর অঞ্চল।
আচ্ছা, তিরিশে দাগে আর্সেনিক দূষণের ফলে কোন রোগ হয়? এটা হচ্ছে চর্মরোগ, যেমন হচ্ছে ব্ল্যাকফুট ডিজিজ। শূন্যস্থান পূরণ করে। একত্রিশে দাগে মটর গাছের অর্বুদে বসবাস করে ড্যাশ ব্যাকটেরিয়া, এটা হচ্ছে মিথোজীবী ব্যাকটেরিয়া রাইজোবিয়াম। বত্রিশ থেকে নাইট্রোজেন চক্রের ড্যাশ পর্যায়ে অ্যামোনিয়া কতগুলি ব্যাকটেরিয়ার সাহায্যে নাইট্রাইট ও নাইট্রেটে রূপান্তরিত হয়? এটা হবে নাইট্রিফিকেশন, কুড়ি সালে এসেছিল। তেত্রিশ দেখা সর্পগন্ধা গাছের মূল থেকে ড্যাশ পাওয়া যায় যা উচ্চ রক্তচাপ কমানোর ওষুধ হিসেবে ব্যবহৃত হয়, এটা হচ্ছে রেসারপিন, এটা উনিশ সালে এসেছিল। চৌত্রিশে দাগে টু ফোর ডি হলো একটি ড্যাশনাশক, এটি হচ্ছে আগাছানাশক। পঁয়ত্রিশে দাগে ত্বকের ক্যান্সার ঘটায় ড্যাশ যৌগ, এটা হচ্ছে আর্সেনিক যৌগ। ছত্রিশে দাগে ধান ক্ষেত থেকে উৎপন্ন একটি দাহ্য গ্রিনহাউস গ্যাস হলো, এটা হচ্ছে মিথেন, সতেরো সালে এসেছিল। সাঁইত্রিশে দাগে স্থানীয় জীববৈচিত্র্যের ক্ষতি করে এমন একটি বহিরাগত প্রজাতির নাম হলো, এটা হচ্ছে পার্থেনিয়াম, আঠারো সালে এসেছিল। আটত্রিশে দাগে সিওডি মাপার একক হলো এমজি পার লিটার। উনচল্লিশে দাগে স্টোন ক্যান্সারের জন্য দায়ী যৌগটি হলো, এটা হচ্ছে H two S O four. সত্য মিথ্যা নির্ণয় করো। চল্লিশে দাগে বায়ু নাইট্রোজেনের পরিমাণ কুড়ি দশমিক ছয় শূন্য শতাংশ, এটা মিথ্যা হবে, এটা হচ্ছে অক্সিজেনের পরিমাণ। একচল্লিশে দাগে অ্যাজোটোব্যাক্টর মিথোজীবী ব্যাকটেরিয়া, এটাও মিথ্যা হবে, এটা হচ্ছে একটা স্বাধীনজীবী ব্যাকটেরিয়া। বিয়াল্লিশ থেকে পূর্ব হিমালয় হটস্পটে সংরক্ষিত একটি বিপন্ন উদ্ভিদ হলো রডোডেন্ড্রন, কুড়ি সালে এসেছিল, এটা সত্য হবে। তেতাল্লিশের দাগে পশ্চিমবঙ্গের মানস জাতীয় উদ্যানে একশৃঙ্গ গন্ডার সংরক্ষণ করা, এটা মিথ্যা হবে, মানস হচ্ছে অসমের, পশ্চিমবঙ্গের নয়, উনিশ সালে এসেছিল। চুরাল্লিশের দাগে অ্যাসিড বৃষ্টির কারণ হলো বায়ু দূষণের ফলে সৃষ্ট এসও টু ও এবং এনও টু গ্যাস, এটা সত্য হবে, বাইশ সালে এসেছিল। পঁয়তাল্লিশ দাগে শৈবাল ব্লুম জলাশয়ের ইউট্রোফিকেশনকে নির্দেশ করে, এটাও সত্য হবে। প্রথম জোটটি সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটি শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। ছেচল্লিশে দাগে ভারতের হটস্পট চারটি, পৃথিবীর হটস্পট এটা হচ্ছে ছত্রিশটি। সাতচল্লিশে দাগে রেড পান্ডা সিঙ্গালীলা, রেড পান্ডা সিঙ্গালীলা এক সিংহ গন্ডার, এটা হচ্ছে গরুমারা। আটচল্লিশে দাগে চিড়িয়াখানা এক্সিটু সিস্টেম, অভয়ারণ্য এটা হচ্ছে ইনসিটু সিস্টেম। বিসদৃশ্য বেছে নিয়ে লেখো। উনপঞ্চাশ থেকে সুন্দরবন, মানস, বক্সা, নকরেক, এটা হচ্ছে বক্সা। পঞ্চাশে থেকে অভয়ারণ্য, জাতীয় উদ্যান, চিড়িয়াখানা, বায়োস্ফিয়ার রিজার্ভ, এটা হচ্ছে চিড়িয়াখানা। তারপরে নিচে চারটি বিষয়ের মধ্যে তিনটি বিষয় একটি বিষয়ের অন্তর্গত তা চিহ্নিত করো। একান্ন দাগে এসপিএম, বায়ু দূষণ, গ্রিনহাউস গ্যাস, ফুসফুসের রোগ, এটা হচ্ছে বায়ু দূষণ। বাহান্ন দাগে কোর অঞ্চল, বায়োস্ফিয়ার রিজার্ভ, বাফার অঞ্চল, ট্রানজিশন অঞ্চল, এটা হচ্ছে বায়োস্ফিয়ার রিজার্ভ। তিপ্পান্ন দাগে কৃষি জমির হ্রাস, মিষ্টি জলের অভাব, ক্রমবর্ধমান জনসংখ্যার সমস্যা, অরণ্য ধ্বংস, এটা হচ্ছে ক্রমবর্ধমান জনসংখ্যার সমস্যা। তারপরে স্তম্ভ, বাম স্তম্ভ, ডান স্তম্ভ। বাঘ হচ্ছে সুন্দরবন, গন্ডার হচ্ছে জলদাপাড়া, রেড পান্ডা হচ্ছে সিকিম, কুমির হচ্ছে নন্দনকানন।